চট্টগ্রাম বারো পটিয়া সংসদীয় আসনে তারেক রহমানের মনোনীত ধানের শীষের প্রার্থী এনামুল হক এনামের সাথে নির্বাচনী মতবিনিময়। এতে উপস্থিত ছিলেন অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর চট্টগ্রাম জজ কোর্ট বিএনপির নেতা অ্যাডভোকেট এম লোকমান শাহ, শাহ নেওয়াজ চৌধুরী, আহ্বায়ক পদপ্রার্থী চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদল ও সাবেক যুগ্ম আহ্বায়ক চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্রদল মোহাম্মদ শফিক, যুবদল নেতা চট্টগ্রাম দক্ষিণ জেলা ফেরদৌস আলম টিটু, যুগ্ম আহ্বায়ক বাঁশখালী স্বেচ্ছাসেবক দল, শহীদুল আনোয়ার লিটন, আকরামুল হক বাহাদুর, যুগ্ম আহ্বায়ক অডিও উপজেলা যুবদল, আবহাওয়া নুমান চৌধুরী লিটন, সভাপতি উপজেলা শ্রমিক দল প্রমুখ।
আমাদের সকলের প্রিয় জনাব খুরশেদ আলম ভাই, আমরা যার সমর্থনে এখানে এসেছি তিনি হচ্ছেন মুসলিম গণমানুষের নেতা জননেতা জনাব আলহাজ এনামুল হক এনাম সাহেব, যাকে চট্টগ্রাম বারো পটিয়া থেকে গণমানুষের নেতা, আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক রহমান সাহেব তাকে মনোনয়ন ঘোষণা করেছেন। আমাদের নেতার প্রতি আস্থা রেখে আমরা জননেতা জনাব এনামুল হক সাহেবকে সমর্থন জানাতে এসেছি এবং তার সাথে আমরা একাত্মতা ঘোষণা করব। ছয়টি সংসদীয় আসনে আমাদের অগ্রযাত্রা অব্যাহত থাকবে।